আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে করব চিংড়ি মাছ ভুনা। এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে আজকে আপনাদের তৈরি করে দেখাবো। চিংড়ি মাছ তো সবারই খুবই পছন্দ, আর এভাবে রান্না করলে তারই পছন্দ হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা যে পরিমাণ ভাজবেন তেলের মধ্যে ওই পরিমাণ দিয়ে দিবেন। তেলটা গরম হোক, এর মধ্যে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। আপনারা ভালোভাবে মেখে নেবেন। আপনারা যে পরিমাণ উপকরণ ব্যবহার করবেন ওই পরিমাণ দিবেন। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ওইগুলোকে ভেজে নিব। তাই চুলায় আগে থেকেই গরম করে রেখেছি। এখন আমি এগুলো মাছগুলো এক একে দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে সবগুলো মাছ দিয়ে দিবেন। আমি এভাবে সবগুলো মাছ দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। তাই আমি একটু লো আঁচে রেখে দিয়েছি। দেখুন আমি এখন উল্টে দিচ্ছি, কতটা সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এভাবে আপনারা দোনোর পাশটা এভাবে ভেজে নেবেন গোল্ডেন কালার করে। দেখুন আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি এবং অপর পিঠে এভাবে ভাজতে দিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবে দিয়েছি। এখন আমি একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি আরও 2-3 বারের মতো। আপনারা যে পরিমাণ ভাজবেন ওই পরিমাণে দিবেন। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আপনারা যে পরিমাণ করবেন। এখন আমি মাছগুলো ভাজা করার জন্য এখানে ভাজা করে রাখা তেলের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। দেখুন আমি মাছগুলোকে এভাবে ভেজে নিয়েছি, এই কালার চলে এসেছে। এখন আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য সবগুলো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আপনার পরিমাণ মতো দিবেন, যে পরিমাণ ভাজা করবেন। এখন আমি ভালোভাবে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় পেঁয়াজ এবং মরিচের, এবং কিছুক্ষণ এভাবে লালচে করে ভেজে নিতে হবে। তাই আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি এবং ভালোভাবে নেড়েও নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আপনারাও স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি আবারও ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। এগুলোকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব যাতে রসুন এবং আদা বাটার কাঁচা ভাবটা চলে যায় এবং রসুন এবং আদা বাটাগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা হয়। তাই আমি একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে হলুদের কালারটা চলে আসে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ আমি মাছটাকে কষিয়ে নিব।
আপনারা এখানে মরিচের গুঁড়ো ইউজ করতে পারবেন ঝাল বেশি দেওয়ার জন্য। অতিরিক্ত ঝাল খেলে তাহলে আপনারা দিতে পারেন। তাই সবগুলো মাছ দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাছগুলোকে কষিয়ে নিতে হবে, এতে মাছগুলো খেতে খুব ভালো লাগবে। তাই আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখেও দিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। পরিমাণ মতো ঝোল দিয়েছি, একটু ভালোভাবে নেড়ে নিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবে ভালোভাবে নেড়ে নেওয়ার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন বলক চলে এসেছে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে নিব। আপনারা এভাবে এপিট ওপিট করে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেবেন। পানিটা কিছুক্ষণ শুকিয়ে গেলে আপনারা এভাবে নেড়ে নেবেন। আর অবশ্যই আঁচটা লো আঁচে রাখবেন। কিছুক্ষণ এভাবে আপনারা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেবেন। কিছুক্ষণ পর পরে আপনারা পানিটা শুকিয়ে গেলে ভালোভাবে নেড়ে নেবেন, যাতে নিচে না লেগে যায়। একটু পরিমাণে পানি কমে গিয়েছে, এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে নেওয়ার পর পুরোপুরি পানিটা শুকিয়ে গেলে আমরা মাছগুলোকে তুলে নিব। দেখুন অল্প পরিমাণে পানিটা শুকিয়ে গিয়েছে, প্রায় পানিটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। তেলটা ছাড়িয়ে গেলে আমরা মাছগুলোকে তুলে নিব। দেখুন তেল ছাড়িয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমাদের পুরোপুরি মাছটার তেলটা বেরিয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয়। এখন আমি তুলে নিব। মাছগুলো এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন মাছগুলো দেখতে কতটা লোভনীয়। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। এখন পরিবেশন। দেখুন মাছগুলো দেখতে কতটা লোভনীয়, খেতে খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।